দাদা দাদা দেখি দেখি।
ওটা পরে লাগাইলেও হবে।
এই তারক দা, তারক দা।
এক মিনিট নীরবতা পালন করে
ক্লোজ করে, এটা একটু ডাউন হবে, একটু হালকা ডাউন হবে। বাস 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 বাস, এবার ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, নিবো নিবো, দাঁড়াও, দাঁড়াবেন একটু।
আজকের কর্মসূচি হচ্ছে আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা হয়েছে, বহু যাত্রীর, প্রত্যেক যাত্রীর মৃত্যু হয়েছে, বিমান ক্রু থেকে আরম্ভ করে বিমান পাইলট থেকে আরম্ভ করে, এবং যে জায়গাটায় বিমান পড়েছে সে জায়গাটায় বহু মানুষের মৃত্যু হয়েছে। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আমরা দার্জিলিং জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছি এবং আমরা আশা করছি যে এই হঠাৎ করে এই বিমান দুর্ঘটনা খুব স্বাভাবিক মনে হচ্ছে না আমাদের কাছে। আমরা চাই একটা উচ্চস্তরীয় একটা তদন্ত হোক, তদন্তের মধ্যে দিয়ে মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানতে চায় আসল রহস্যটা কী।
বিমান দুর্ঘটনায় বিমান যাত্রী, বিমান কর্মী এবং